আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন রিমঝিম বৃষ্টি। গতকাল সন্ধ্যা থেকে আমাদের সিলেটে শুরু হয়েছে রিমঝিম বৃষ্টি, এই অঝোর ধারা। আজকে সকালেও ছিল, মেঘে ভিজে ভিজে স্কুলে যাই, এক কথায় কাক হয়ে যাচ্ছিলাম। এখনো আসার সময় বৃষ্টি, তো মাত্রই এসে বাসায় পৌঁছলাম। ভাবলাম তো বৃষ্টিটাকে একটু ধারণ করে রাখি। বৃষ্টির ঝুমঝুম শব্দ শুনতে খুবই ভালো লাগে, মাশাআল্লাহ। প্রচুর বৃষ্টি হচ্ছে এই সময়টাতে। বৃষ্টি একটু হয়, সিজন চেঞ্জ হয় তো, গরম থেকে ঠান্ডার মধ্যে দিয়ে প্রবেশ করতেছে আস্তে আস্তে আমাদের সিজনটা। শরৎকাল চলে আসছে, শরতের বৃষ্টি। পরিবেশটা আগের চেয়ে ঠান্ডা হয়ে যাবে, কারণ এই দুই দিন খুব গরম ছিল আমাদের। দুই দিন না, লাস্ট কয়েকদিন আমাদের সিলেটে প্রচুর গরম ছিল, সাতত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রিও ছিল। মত অবস্থায় এই বৃষ্টিটা, রহমতের বৃষ্টিটা নিশ্চয়ই আমাদের জন্য সুবাতাস বয়ে নিয়ে আসছে। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আমার বাসার সামনে জানালা থেকে এই ভিডিওটি করা, বৃষ্টি ধারণের চেষ্টা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।